তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি মেঘদত্ত আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর মেন কারণ হচ্ছে রাস পূর্ণিমার পুজো। তো এখন বাজে ছটা সতেরো, আজকে চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ, কালকে পনেরো তারিখ, কালকে রাস পূর্ণিমার পুজো। তো আমি ভিডিওটা আজকে থেকে শুরু করছি, কারণ রাস পূর্ণিমার পুজোর আগের দিন আমাদের অনেক কাজ থাকে, ঠাকুর ঘর সাজানো থেকে শুরু করে সমস্ত কিছু। তো এই পুজোটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে হয়, সেটা বার্ষিক একটা সবচেয়ে বড় পুজো, সেটাই অনুষ্ঠিত হবে কালকে। তো তার জন্য আজকে থেকেই আমাদের প্রচুর কাজকর্ম থাকে। তো এই ব্লগটার মাধ্যমে আমি সমস্ত এই কাজকর্মগুলোই দেখাবো। তো আর বেশি টাইম নষ্ট করবো না, তো চলো শ্বশুরবাড়ি যাওয়া যাক। সমস্ত ভিডিওটা দেখো, সবকিছু বুঝতেই পেরে যাবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, এখন ঠাকুরকে স্নান করানো হচ্ছে। তো এখানে ফুল আনা হয়ে গেছে ঠাকুরের ঘর আর ঠাকুরকে সাজানোর জন্য। তো আমরা আগের দিন সন্ধ্যেবেলা থেকেই সব কিছু সাজানো কমপ্লিট করে নিচ্ছি, কারণ সাজাতে সাজাতে রাত্রির হয়ে যাবে আর কালকে সকালেই পুজো। তো একদিকে মামা একদিকে আমি ঘর সাজাচ্ছি, আর এদিকে মামুনি আর মামি ঠাকুরকে নতুন বস্ত্র পরিয়ে নিচ্ছে। আর এখানে ঠাকুরের মেকআপ পর্ব চলছে। দেখো দিদুন মালা গাঁথতে বসেছে, কতগুলো মালা একসাথে গেঁথে ফেলেছে দেখো দিদুন। এখন এই মালাগুলো দিয়ে আমরা ঘরটাকে সাজাবো।
এখন মালার জন্য ব্রেক ব্রেক লাগাবো এখন। মা, এটা কি করে এটা ছিল? হ্যাঁ দে, দিয়ে দিবি।
এই যে এখানে সবাই লাইট লাগানোর চেষ্টা করছে, কোথায় লাইটটা লাগাবে সেটাই বুঝতে পারছে না।
আচ্ছা ওইটা পরে হচ্ছে, বুঝেছো? ওটা পরে হচ্ছে, কারণ কি বলছি বলো তো?
আগে বাইরে চা করা করে কি কাজ হচ্ছে এখানে? ঠাকুর বসানো হচ্ছে।
ঠাকুর বসানো।
আর এখানে আমার বউ, দিদুন আর বদ্দা মিলে ঠাকুরগুলোকে ঠিক ঠিক জায়গায় বসিয়ে দিচ্ছে। তো রাত বারোটা পঁয়তাল্লিশ, এখন আমাদের কাজ মোটামুটি শেষ, সমস্ত জায়গায় লাইট লাগানো হয়ে গেছে। এবার ফাইনাল লাইটের লাইন দেওয়া হবে।
বাপরে, এই যে গাছের দিকে লাইট, এখানে হ্যালোজিন আর পুরো টুনি, আর এখানেও লাইট হয়েছে তুলসী মন্দিরে। রাতে একটা বাজে, এখন পুরো লাইট কমপ্লিট হলো। তো লাইটটা দেখো মন্দিরের কেমন হয়েছে। এখানে গাছের জন্য অতটা বোঝা যাচ্ছে না। ওই দেখো এখানে গাছে লাইট লাগানো হয়েছে, সামনে হ্যালোজিন। পুরো বাড়ি আমরা লাইট দিয়ে কমপ্লিট করলাম রাত একটার সময়।
তো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে।
সকালবেলা আমরা চলে এসেছি, এখন চা খাওয়া হচ্ছে, একদম পুরো ফ্রেশ হয়ে রেডি। এই পুজো হবে, পুজো দেখবো। কোথায় ধুলি? এই আমাদের ধুলি, ধুলির বাচ্চা দেখতে এসেছি আমরা। এই ঘরে, এই বাড়ির ঘরে দিয়েছে নার্সিং।
নার্সিং হোম।
ওরে কেলে করেছে
গর্তের মধ্যে আছে। যাও একটুখানি ওঠো, তাহলে দেখতে পাবে।
দেখি।
টর্চটা না
ইস সব সব কালো কালো। এই দেখো বাবা রে,
ভেঙে পড়েছে যেন।
এই দেখো ধুলির বেবি। একটা দুটো তিনটে, তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা হয়েছে ধুলি।
তো কিছু সাজানো বাকি রয়ে গেছে, সেগুলো আবার সাজিয়ে নিচ্ছি আমরা।
তো কিছু মালা শর্ট পড়েছিল, তাই জন্য আবার দেখো আমি ফুল নিয়ে মালা গাঁথতে বসে গেছি। মোটামুটি করার চেষ্টা করছি, তোমরা বলো কেমন করছি মালাটা। তো অনেকটাই গেঁথেছি, তো চলো দেখো। তো এখানে মামি আর মামুনি দুজন মিলে দেখো সিন্নির জন্য সমস্ত কিছু প্রস্তুত করছে। আর এখানে সমস্ত দিদুনরা মালপোয়া, আলু ভাজা, সমস্ত ভোগের আইটেম এখানে রান্না হচ্ছে। তো মোটামুটি রাস পূর্ণিমার ভোগের প্রসাদ রেডি হয়ে গেছে, সমস্ত কিছু ঠাকুরের সামনে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো কি কি দেওয়া হয়েছে।
তো এখানে পিঙ্কি বৌদি আর দিদা মিলে দেখো সুজি ডেকোরেশন হচ্ছে এখানে, সুজি বানানো হয়ে গেছে, তো এখন ডেকোরেশন চলছে এখানে। তো এরপরেই মোটামুটি সমস্ত ভোগের আইটেম কমপ্লিট হয়ে যাবে। তো ঠাকুরমশাই চলে এসছে, তো এখন পুজো শুরু হয়ে গেছে। প্রথমে শিবের ঘরের পুজো হচ্ছে, তো এরপরে হবে মেন রাধাকৃষ্ণের পুজো।
বাঁদিকের কাঁধে হাত। এতে গন্ধে পুষ্পে বামে গুরু ভাই নম পরম গুরু ভাই নম পরমেষ্টি গুরু ভাই নম ডান দিকের কাঁধে। দক্ষিণে গণেশায় নম মাথার উপরে। ঊর্ধ্বে সূর্যায় নম বুকের কাছে। সম্মুখে যোগেশ্বর বিষ্ণু শ্রীকৃষ্ণ দেবতা নানা দেবদেবতায় নম। নিম্নে পূজা কর্ম শুরু। আমি বলছি যথা জ্ঞানাং করবাণী, মানে আমার যা জ্ঞান আছে।
তোর মুখের থেকে তো তোর বড় শাক হয়ে গেছে।
ও ছোট ছোট শাকটা দাও তো বদ্দা, বদ্দা ছোট শাকটা দাও, ছোট শাকটা। হবে না, বিশাল দম লাগবে। এই যে
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
হবে হবে।
আজি না পাইয়া ভিক্ষা দুঃখ পাবি তাই। ফকির বলেন তুই যাও নিষ্পুর, আমারে পুজিলে তবে দুঃখ হবে দূর। বিপ্র বলে নিত্য পুজি শিলা নারায়ণ, তা ভিন্ন না করিব যবনাচরণ। ফকির করেন হাসি শুনো বিপ্রবর, বেদ বা কোরআন কিন্তু নাহি মতেন্তর। যেই রাম সেই রহিম একই নাম হয়, ত্রিভুবনে এই দুই জানিবে নিশ্চয়। বলিতে বলিতে তথা অখিলের নাথ, শঙ্খচক্র গদা পদ্ম হইল চারি হাত। এরূপ দেখিয়া ব্রাহ্মণ পড়িল ধরণী, কহিল অনেক স্তব্ধ গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, তা দেখি ব্রাহ্মণের চক্ষু স্থির হইল। দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
তো পুজোর আরতি কমপ্লিট হয়ে গেল, এবার আমাদের যজ্ঞ শুরু হবে।
ঘাটে বড় বড় জ্বালা নিয়ে না লাল কাপড় জড়িয়ে সব এ খাওয়ায়, গ্লুকন-ডি। হ্যাঁ, তাই গুরু নানকের জন্ম না? হ্যাঁ, না দিলে না আর রং ঘাট ঘাট বল।
ও ওই যে সাড়ে চারটে মনে বাজে, আমার সহ্য হয় না, লাগে না।
আর নেই বাড়িতে?
না, সায়নের জন্য এই যে গেলাম, ও খেয়ে কাজে চলে গেল।
না না, কাঠটা এত শুকনো, আর আমি এই শুকিয়ে শুকিয়ে কাঠ। দেবতায় নমঃ, শিবায় নমঃ, দেবী দুর্গায় নমঃ, ওম সর্বগ্নি দেবতায় নমঃ, এতে গন্ধে পুষ্পে নবগ্রহায় নমঃ, পঞ্চদেবতায় নমঃ।
হ্যাঁ, তুলেছি।
পুষ্প সন্নিধান গুরু অগ্নি দেবতা সমুদ্র
হোমে গঙ্গার জল প্রদান করে আজকের যজ্ঞ আর রাস পূর্ণিমার পুজো সমাপ্তি ঘটল।
সবাই সবাই
উপরে চড়ো, উপরে চড়ো, তাহলে তো মারপিট করবে।
নেবে?
ভাইয়ের পায়ের করে একটা আছে,
এখানে রাখো।
চালিয়ে দিয়ে আবার করবেন তো।
এই শান্তি জল দেবো
দিয়ে দে ওর মধ্যে।
পরে, পরে কলাগুলো চটকে নেই। হ্যাঁ আছে ওতে, হ্যাঁ ঢেলে দাও বৌমা, ঢেলে।
তো আমি আর চিরঞ্জিত মিলে সবার জন্য প্রসাদ প্যাকিং করা শুরু করে দিয়েছি। তো খিচুড়ি, লাবড়া আর পোলাও আলুর দম হয়েছিল পুজোর প্রসাদ হিসাবে সবার জন্য।
আরে ওটা ওগুলো দিয়ে ভুলে গেল, আলুর দম দিয়ে দেবো। আলুর দম আছে বলছে, আমি ওইগুলো তো এক পিস এক পিস করে দিয়েছিলাম, এক পিস না দু পিস করে।
তো সেটাই আমরা এখন প্যাকিং করছি। তো এই হচ্ছে আমাদের প্রসাদের আইটেম আজকে: খিচুড়ি, লাবড়ার তরকারি, তার সাথে কাশ্মীরি আলুর দম, আর এখানে চাটনি আছে, আর পায়েসটা আমাদের ঘরে রাখা আছে, আর তার সাথে যে পোলাও আছে সেই পোলাওটা এখানটায় রাখা আছে বড় পাত্র। তো এই হচ্ছে আজকে আমাদের রাস পূর্ণিমার প্রসাদ। এখানে দিদুন সিন্নি মাখতে বসে গেছে আর মামুনি সবার জন্য প্রসাদ ভাগ করছে। তো সবাইকে প্রসাদ দিয়ে দিই। তো সবাইকে দিতে দিতে আমাদেরও খিদে পেয়ে গেছে।
কালো হয়নি বল।
তো সেই সকালে চা, তারপরে সারাদিন কিছু খাইনি, তো এক প্রকার উপোসই বলতে পারো। তো সারাদিন উপোস করার পর প্রসাদ খাওয়ার মজাই আলাদা। দেখো ভাইটাও কি মজা করছে। তো সবার শেষে কীর্তনের মাধ্যমে এবছরের রাস পূর্ণিমা পুজো এখানেই সমাপ্তি ঘটলো। তো তোমাদের সবাইকে শুভরাত্রি আর রাধে রাধে জানিয়ে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা অন্য নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই।